প্রত্যেকটা টুর্নামেন্টে আমরা RsK টিমকে উইন হতে দেখেছি, এমনকি ইন্ডিয়ার মতো বড় দেশে টোটাল গেমিং এর স্কোয়াডের মুখোমুখি হয়ে বুইয়া ছিনিয়ে আনতে দেখেছি। দেখেছি কিভাবে অন্য দেশের মাটি তাদেরই বুকে পাড়া দিয়ে হাজার হাজার ডলার বাংলাদেশে আনতে দেখেছি। প্রথম ম্যাচে জেবি টিম এবং RsK টিমের মুখোমুখি সংঘর্ষ হয় ক্লক টাওয়ারে এবং এখানে প্রথম ম্যাচে RsK টিমের কাছে জেবি টিমের পতন ঘটে। ভাবা যায়, টুর্নামেন্টেও নাকি নেট প্রবলেম হয়। গাইস, তোমরা পিং এর দিকে লক্ষ্য করলে দেখবা 500-র উপরে পিং। টুর্নামেন্টেও যদি পিং প্রবলেম হয়, তাহলে গ্রেনাকে মন থেকে লাল গোলাপের শুভেচ্ছা। এটা কি মানা যায় গাইস? টুর্নামেন্টের প্রথম ম্যাচে লাস্ট স্টেপে এসে নেট সমস্যা। ম্যাচের পুরো মজাই থাকে শেষের অংশ, কারণ লাস্ট জোনে প্রত্যেকটা ভালো টিম বেঁচে থাকে এবং মন মুগ্ধকর একটা ফাইট আমরা দেখতে পাই। কিন্তু দুঃখের সাথে বলতেই হচ্ছে, প্রথম ম্যাচের লাস্ট জোনে নেট এতটা খারাপ ছিল যে ম্যাচটি আমরা ভালোভাবে উপভোগ করতে পারিনি এবং নেট সমস্যা ঠিক হওয়ার পর আমরা শুধু প্রথম ম্যাচের অল্প একটু ক্লিপ দেখতে পাই। যাই হোক গাইস, প্রথম ম্যাচের এখানেই সমাপ্তি ঘটে এবং গাইস, দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয় পোগোটারি ম্যাপে, যেখানে আমরা দেখতে পারি RsK টিমের চারটি বাঘ একসাথে সার্ভাইভ করতেছে। এদিকে one of the most valuable player RSK কুট্টুসের এখানে 7টি কিল হয়ে যায়। গাইস, তোমাদের বলতেই হচ্ছে, বর্তমানে বাংলাদেশের মধ্যে টপ 5 বেস্ট প্লেয়ারের লিস্টে RsK Kuttus number 1 পজিশনে থাকে। দেখতে দেখতে কুট্টুসের 8টি কিল হয়ে যায় এবং আর মাত্র 12টা এনিমি অ্যালাইভ থাকে। এরপর পিছন দিক থেকে একটি প্লেয়ার কুট্টুসের উপর রাশ করে। মানে একটা জিনিস চিন্তা করো, পোলা একাই RsK টিমের উপর রাশ করে দিছে। এরপর আমরা হামিমে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট হতে দেখি। গাইস, এটি ছিল বাংলাদেশের আনঅফিসিয়াল একটি টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টে প্রথমবারের মতো পতন ঘটে RsK টিমে। না প্রথম স্থান দখল করতে পারছে RsK team, না প্রথম স্থান দখল করতে পারছে জেবি টিম। প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে RsK এবং জেবি টিমকে টক্কর দিয়ে কোন ইস্পোর্টস টিম বইয়ে নিল, সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। গাইস, ভিডিওর শেষে কিন্তু মজা আছে। একটা সেকেন্ডারি টাওয়ারে দুইটা প্লেয়ারের উপর একাই রাশ করে দিল RsK blade and পুরো স্কোয়াড ওয়াইপ আউট। মানে একটা জিনিস তোমরা চিন্তা করো, এতটুকু বয়সে বাংলাদেশের বেস্ট রাশারগুলোর লিস্ট নাম লিখিয়ে দিয়েছে RsK blade. তার নামও যেমন ব্লেড, তার কাজকর্ম তেমনই ব্লেডের মতো। গাইস, এখানে আমরা দেখতে পাই RsK কুট্টুসের 9টি কিল হয়ে যায় এবং আর মাত্র 7টি প্লেয়ার এলাইভ। এখন এখানে আমরা একটি মন মুগ্ধকর ফাইট দেখতে চলেছি। এখানে এনিমি সাইড থেকে RsK ব্লেডকে নক করে দেওয়া এবং আমাদের RsK blade কুট্টুসের কাছ থেকে রিভাইভ পেয়ে যায় এবং এখানে আমরা দুই টিমের মধ্যে মারাত্মক একটি ফাইট দেখতে পাই। এখানে RsK blade একাই অপোনেন্ট সাইডের দুইটি প্লেয়ারকে একাই মেরে দেয়। লাস্ট এনিমির উপরে ব্লেড আর কুট্টুস রাশ করে দিল, শেষের কিলটি পেয়ে যায় আমাদের নেজাত ভাই। প্রথম ম্যাচে RsK team বুইয়া করতে না পারলে দ্বিতীয় ম্যাচে RsK team বুইয়া নিয়ে নেয়। গাইস, দ্বিতীয় ম্যাচেও কিন্তু পয়েন্ট টেবিল দেখানো হয়নি, কার পয়েন্ট টেবিল কত সেটা তোমাদের দেখতে হলে আর একটু ওয়েট করতে হবে। বসে বসে গেম খেলছে, এখন খেলুন, সাথে আয় করুন। নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন। অপোজিট সাইডে মাত্র একটি এনিমি বেঁচে আছে, তাকে করতে হবে নোভা কিংসের সাথে 1 ভার্সেস 3-এর একটি ব্যাটেল। এনিমির উপর নোভা কিংসের সাইড থেকে একের পর এক গ্রেনেড হামলা। একটি প্লেয়ার আর কত সার্ভাইভ করবে? গাইস, এরপর নোভা কিংসের একটি প্লেয়ার ডাউন হয়ে যায়। লাস্ট ম্যাচের লাস্ট জোনে কে নিবে বুইয়া? না RsK team বেঁচে আছে, না জেবি টিম বেঁচে আছে। তাহলে কার মাথায় যাবে বুইয়ার মুকুট? গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ফাহিম। ফাহিম কি পারবে তার টিমকে বুইয়া এনে দিতে? গাইস, এখানে আমরা দেখতে চলেছি 2 ভার্সেস 2-র মারাত্মক নোভা কিংসের সাথে সৌরভ দাদার মারাত্মক লেভেলের একটি ফাইট। খুবই হতাশাজনক ভাবে আমাদের ফাহিম এখানে ডাউন হয়ে যায়। এদিকে M79 এর জাতা শিহান দুটি এনিমিকে ওয়াইপ আউট করে দিয়ে মনমুগ্ধকর ভাবে তার স্কোয়াডকে বুইয়া এনে দেয়। আর ইউনিয়ন আনঅফিসিয়ালের একটি টুর্নামেন্ট RsK এবং জেবি টিমের পতন ঘটিয়ে টিম নোভা কিংস বুইয়া নিয়ে নেয়। এবং আমরা প্রাইজ মানির দিকে লক্ষ্য করলে দেখতে পাবো হাজার হাজার টাকার টুর্নামেন্ট প্রথমবারের মতো RsK টিমের পতন ঘটে। প্রথম প্রাইজ মানি ছিল 30,000 এবং দ্বিতীয় প্রাইজ মানি ছিল 10,000। এবং আমরা পয়েন্ট টেবিলে লক্ষ্য করলে দেখতে পাবো RsK number 6 position এবং Nova Kings number 1 position, JB team রয়েছে 7 নম্বর পজিশন। টুর্নামেন্টটি ছিল টোটালি একটি আনঅফিসিয়াল টুর্নামেন্ট। আজ থেকে 3 দিন আগে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত। ভিডিও আপলোড করতে অনেকটা লেট করে ফেলেছি, তার জন্য সরি। তো আজকের জন্য এই পর্যন্ত।